ভাটপাড়া থানা এলাকা আইন শৃঙ্খলার উন্নতি করার লক্ষ্যে নতুন বারুইপাড়া আউটপোস্টের উদ্বোধন হল বুধবার এদিন সন্ধ্যায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অলক রাজরিয়া জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ভাটপাড়া পৌরসভার পৌর প্রধান শ্রীমতী রেবা রাহার উপস্থিতিতে এই আউটপোস্টের উদ্বোধন হয় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনার অলক রাজরিয়া এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম কি বললেন শোনা যাক আমি প্রথমেই আমাদের এ এখানে ভাতপাড়াMunicipality এর চেয়ারম্যান ম্যাডাম আর আমাদের MLA সাহেব MLA জগদল সাহেব আমি দুইজনেরকেই ধন্যবাদ জ্ঞাপন করব তার কারণেছে উনিদের সহযোগিতা ছাড়া এই আউটপোস্টে স্টার্ট করাটা সম্ভব ছিল না তোMunicipality এটা তৈরি করে দিয়ে দেয়া হয়েছে ऑफिशিয়ালি এর স্যাংশন আগে থেকে गवर्नमेंटে ছিল আপনারা জানেন আমি কিছুদিন আগেই এই আউটপোস্টে যেটা একটা ভাড়া বাড়ি থেকে ওখান থেকে আমরা আরাম করে দিয়েছিলাম কাজ কাজকর্ম আমার দৃঢ় বিশ্বাস এই যে আউটপোস্ট যেটা একটা খুব সেন্সিটিভ প্লেসে যারা এখানে ভাটপাড়ায় জগদলে যারা থাকে বাসিন্দারা তারা জানে যে এই জায়গাটা খুবই সেন্সিটিভ তো এখানকার যে আশেপাশে মানুষ যে আছে তাদেরকে এই এলাকায় শান্তি ব্যবস্থা রাখার জন্যে এই আউটপোস্ট খুবই ইম্পর্ট্যান্ট হবে এটা আমার বিশ্বাস অ্যান্ড ইভিনিং আপনারা আই একের পর এক আপনারা দেখেছেন কিছুদিন আগে মোমিন পাড়ায় ওখানে আউটপোস্টটা আটচালা বাগান যেটা বলা যায় ওই আউটপোস্টটা স্টার্ট হলো ওখানেও আমরা মিউনিসিপ্যালিটি সাহায্যেই ওটা করা হয়েছে তারপরে ভাটপাড়া থানাও হলো মানে তার আগেই ভাটপাড়া থানা হলো তারপরে এই আউটপোস্টগুলো হলো অ্যান্ড আপনারা তার সঙ্গে যদি এলাকার শান্তি ব্যবস্থা যখন দেখেন ল অ্যান্ড অর্ডার দেখেন তো আমরা অনেক দূরে এগিয়ে গেছি এখন যেটা ল অ্যান্ড অর্ডার আছে খুবই কন্ট্রোলে মানুষ ভালোভাবে থাকতে পারছে বাজার পাট যেটা আছে খুব খোলা আছে কারো কারো অসুবিধা নেই নিশ্চয়ই এখানে যেটা আছে আমি যতটা সম্ভব হবে ব্যারাকপুর পুলিশ কমিশনেট এই দুটাই আউটপোস্ট ভাটপাড়া জগদল থানা আমরা আমাদের হিউম্যান রিসোর্স যেটা বলা যায় সাব ইন্সপেক্টর সংখ্যাটা কনস্টেবলের সংখ্যাটা আমরা যতটা বেশি সম্ভব হবে যতটা সম্ভব হবে আমরা এখানে আজকে আমি ধন্যবাদ জানাবো ব্যারেকুর কমিশনেট ও পুলিশকে যারা এটাকে মানে আমাদের কথাটাকে যে বাস্তবতায় নিয়ে এসেছে এখানে বাড়িপর থানা নির্মাণ হলো আজকে তার শুভ উদ্বোধন আজ থেকে কার্যক্রম চালু হবে এখানে এখানে এক অফিসার এবং এএসআই দুজন এবং বাকি ফোর্স থাকবে এখানে প্রায় দশ থেকে বারোজন থাকবেন আর এবং কমিশনার অফ পুলিশ আলোক আজকে কথা দিয়ে গেলেন আরও ফোর্স বাড়াবেন এবং এখানে উনি ব্যারাক বানাবেন যেখানে আরও ফোর্স থাকবে এই অঞ্চলটাকে পুরোপুরি দেখার জন্য এবং উনি এই আশ্বাসনও দিয়ে গেছেন যে এই অঞ্চলের মানুষ যেটা আগে একটা ভয়ভীতিতে থাকত সেই ভয়ভীতিটা তারা যেন কাটিয়ে নেয় এবং আগামী দিন এখানে শান্তি শৃঙ্খলা হবে ক্রাইম শেষ করার একটা যে প্রচেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন সেটার জন্যেই এই নতুন আউটপোস্টগুলো করা এই আউটপোস্টগুলোর এখন যেভাবে নির্মাণ হচ্ছে এটা আপনি একটা মিনি থানা বলতে পারেন এখানে এসআই থেকে আরম্ভ করে এসআই এখানে এএসআই থাকবে এখানে লকআপ আছে এখানে জিডি নেওয়া হবে সম্পূর্ণটাই কাজ করা হবে মানে একটা থানার যে ভূমিকা যে কাজ সেই কাজগুলো এখান থেকে হবে আমি ধন্যবাদ জানাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারকে দু হাজার উনিশে যে মানুষরা এখানকার তাণ্ডব দেখেছিল সেই তাণ্ডব বন্ধ করার একটা প্রচেষ্টা সেই সময় থেকে এই ফানিটা করার ছিল সেটা হয়েছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাবো বিশেষ করে ভাটপাড়া পৌরসভা যার সহযোগিতা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাটপাড়া থেকে হিমান্তু শেখর ভট্ট রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন